Hello everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে ইন্টারলক মেশিন না থাকলেও আমরা কিভাবে এখানে সেলাইটা দেব, যাতে সেলাইটা বাইরের দিকেও বেরিয়ে না থাকে, উঁচুও না হয়ে থাকে আর দেখতেও সুন্দর লাগে। ফিনিশিং তো খুবই সুন্দর হয় এরকমভাবে সেলাই করলে। তো তোমরা ভিডিওটি পুরোটা দেখতে থেকো, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করার পাশে যে বেল আইকনটি থাকবে সেটা অবশ্যই প্রেস করে রেখো, যেন যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব যেন সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যায়। তো ভিডিওটি পুরোটাই দেখতে থেকো। তো দেখো এখানে আমি প্রথমে যেগুলো আমি কাটিং করে রেখেছিলাম তো সেগুলো আমি এখানে আলাদা করে নিচ্ছি। তো এটা আমি তোমাদের ব্রাকাট ব্লাউজের ওপরেই এখানে করে দেখাচ্ছি। তো দেখো এখানে আমি প্রথমে যে আমি লাইলিনটা আর মেন ফেব্রিকটা কেটে রেখেছিলাম তো সেটাকে আমি লাইলিনের ওপরেই মেন ফেব্রিকটা বসিয়ে নিচ্ছি। এরপর তোমরা নিশ্চয়ই জানো ব্রাকাট ব্লাউজের খাপের পার্টে দুটো পার্ট থাকে, তো সেমভাবে আমি দুটো পার্টকে কেমনভাবে বসাচ্ছি দেখো। যেটা নিচের পার্ট থাকে, যে লাইলিনের পার্টটা আমি লাইলিনের দিকেই রেখেছি আর মেন পার্টটা যেটা মেন ফেব্রিক সেটা আমি মেন ফেব্রিকের দিকেই রেখেছি। রেখে এখানে আমি সেলাই করে নিচ্ছি, দু সুত গ্যাপেই পুরোটা সেলাই করব। তো ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থেকো স্কিপ না করে, তো নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে আর তোমাদেরও এরকম ভালো ফিনিশিং হবে। ইন্টারলক মেশিন না থাকলেও এরকমভাবেও করা যায়, সবার পক্ষে তো ইন্টারলক মেশিন প্রথমেই কেনা সম্ভব নয়, তো তার জন্য এরকমভাবেও তোমরা সেলাই করতে পারো। তো দেখো এখানে আমি কিভাবে সেলাইটা পুরোটা করছি। একটু ধরে ধরে সেলাইগুলো করবে যাতে ফিনিশিংয়ের সাথে কাজটা হয়, তাতে তোমার কাজটাও দেখতে সুন্দর হবে আর কাস্টমারও খুবই খুশি হবে। তো দেখো এখানেও সেম ডবল সেলাই দিতে হবে। আর যারা নতুন আছো তাদের জন্য তো এই ভিডিওটা খুবই ভালো ভিডিও হচ্ছে, তো তোমরা পুরোটাই দেখো। আর যেটুকু তোমার এক্সট্রা হবে সেটা আমি কাট করে ফেলে দেবো, এটা নিয়ে কোনো ভয় করার দরকার নেই, এটা এমনিতেও এক্সট্রা হয়, সবসময় আবার হয়ও না, তো এক্সট্রা হলে ওটাকে কেটে জাস্ট ফেলে দেবে। তো দেখো এখানে আমি এটা তৈরি করে নিয়েছি। এবারে মাঝখানে যে টেকিংটা থাকে সেই টেকিংটা এখানে দিয়ে নেব। তো দেখো এখানে আমি ভাঁজ করে নিয়েছি সমান করে। তো এরপর আমি এখানে 1 ইঞ্চি টেকিং দেব। তো তোমাদের আমি চক দিয়ে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে এখানে টেকিংটা দিতে হবে। তো দেখো এই আমার চকের দাগ বরাবরই আমি এখানে টেকিংটা দেব।
তো এরপর তোমরা কী টাইপের ভিডিও দেখতে চাইছো সেটাও আমাকে কমেন্টে জানিও, নিশ্চয়ই আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। তো দেখো এখানে এটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। তোমাদের এটা দেখিয়ে দিচ্ছি যে পেছন থেকে কেমন লাগছে। তো দেখো পেছনে উঠেও নেই কাপড়টা, আর সামনের দিকটাও যেমন পেছনের দিকটাও তেমনই হয় এই সেলাইটা দিলে। আর অনেক অনেক ব্লাউজে দেখবে যেগুলো এরকম এমনি রেডিমেড যেগুলো সেলাই থাকে এরকম সেলাই করে না অনেকে, এই যেই সেলাইগুলো থাকে তো ওগুলো মাঝে মাঝে গায়ে একটু চুলকায়, মানে উঠে উঠে থাকে, ওই জরিগুলো গায়ে চুলকায়। তো এটা করলে আর ওরকম কোনো সম্ভাবনাই থাকে না। তো সেমভাবে আমি এখানে এসপারটাও লাগাচ্ছি। তো মেন ফেব্রিকের দিকেই আমি মেন ফেব্রিকটা রেখেছি আর লাইলিনের দিকটায় আমি লাইলিনটা সেট করছি। তো দেখো এখানে লাইলিনের দিকে লাইলিন রাখতে হবে আর মেন ফেব্রিকের দিকে মেন ফেব্রিকটা রাখতে হবে। তারপর যেমনভাবে এসপার্ট জয়েন করতে হয় সেমভাবে এখানেও জয়েন করে নেব এসপার্টটা। তো দেখো এখানে আস্তে আস্তে ধরে ধরে আমি এসপার্টটাকে জয়েন করে নিচ্ছি। তো দেখো এখানে আমি কিভাবে ধরে ধরে সেলাইটা করছি। তো দেখো এখানে আমার জয়েন করা হয়ে গিয়েছে। এটাকেও আমি সেমভাবে ডবল সেলাই দিয়ে নেব। তো দেখো এখানে সেমভাবে এটাকেও ডবল সেলাই দিয়ে নিচ্ছি। এরপর তোমাদের এটাও দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। তো দেখো এখানে এটাকে কেমন লাগছে। এটাকে আমি এবার সমান করে দিচ্ছি, দুপারেই সেম একই দেখতে লাগবে। দেখো এটা আমার সামন পাট আর পেছন পাটও সেমভাবেই ওরকমই দেখতে লাগবে। তো পেছন পাটটাও দেখে নাও, দেখো এখানে কোথাও কিছু কাপড় উঠে নেই। তো দেখো এখানে এটা আমার সেলাই করা হয়ে গিয়েছে। তো এরপর আমি আমার যেটা নিচের পট্টিটা আছে সেই পট্টিটাকে এখানে সেট করব।
তো দেখো এখানে পট্টিটা কিভাবে সেট করব, সেমভাবে পট্টিটাকে এখানে সেট করে নেব। তো তার জন্য প্রথমে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এটাকে পট্টিটাকে আমি মেন ফেব্রিকের উপরে রাখছি, যেটা মেন ফেব্রিক তো সেটাকে আমি মেন ফেব্রিকের দিকেই রাখছি, আর যেটা লাইলিনের পোর্শন আছে সেটাকে আমি লাইলিনের দিকেই রাখছি। এরকমভাবেই এই সেলাইগুলো দিতে হয়। তো দেখো এখানে এটাও আমি সেম দুশুত গ্যাপেই সেলাইটা দিয়ে নেব। তো দেখো এখানে আমার হয়ে গিয়েছে। এরপর আমি এর ওপর থেকে যেরকম ব্লাউজে দেখেছো নিশ্চয়ই পট্টির ওপরটা যেটা চাপ সেলাই থাকে, তো দেখো এখানে প্রথমে আমি হাত দিয়ে একটু সমান করে নিচ্ছি। এরপর আমি একদম যে আমার পট্টির একদম যে কোমর পট্টি সেটার গা বরাবর আমি একদম একটা প্রথমে সেলাই দিয়ে নেব। একটু হাত দিয়ে সমান করে করে সেলাইটা করবে, দেখবে ফিনিশিংটা ভালো হবে। তো দেখো এখানে তারপর সেমভাবে আমি দুশুত গ্যাপে আর একটা ওরকম সেলাই দিয়ে নেব। তো দেখো লাস্টে আমি দেখিয়ে দিচ্ছি কেমনভাবে সেলাইটা এখানে করেছি। তো দেখো এখানে আমার এপারে একটা পার্ট আমার এখানে তৈরি হয়ে গেছে পুরোপুরি। তো দেখো ব্যাকটাও কেমন লাগছে। তো দেখো এরকমভাবে সেলাই করলে ইন্টারলক করার দরকারও পড়ে না, দেখতেও খুবই সুন্দর হয়, ফিনিশিংটাও খুবই সুন্দর হয়। তো দেখো এখানে আমি সবটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরপর আমি সেমভাবে আরও একটা পার্ট আমি ওরকম জয়েন করে নেব, সেটা আমি অফ ক্যামেরাতেই করে নিচ্ছি, নিয়ে তারপর আমি তোমাদের পুরোটাই একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমি পুরো ব্লাউজটাকে তৈরি করে নিয়েছি। তো দেখো এখানে আমি সামনের দিকটাও দেখিয়ে নিচ্ছি, এরপর আমি পেছন পার্টটাও তোমাদের দেখিয়ে নেব। তো দেখো এখানে পেছনের দিকটাও সেম এরকমই হবে দেখতে। তো কতটা সুন্দর লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্টে আমাকে জানিও যে কেমন লাগছে ব্লাউজটা। তো তোমরা এরকমভাবেই করে নিতে পারো, ইন্টারলক মেশিন না থাকলেও তোমরা এরকমভাবেই করে নিতে পারো। নিশ্চয়ই তোমাদের ভিডিওটা খুবই কাজে লাগবে, তো তোমরা প্লিজ সবাই একটা করে লাইক করে দিও।
তো দেখো কেমন লাগছে। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটি থাকবে সেটাও প্রেস করে রেখো, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেব যেন তোমাদের কাছে সবার আগেই পৌঁছে যায়। আর ব্লাউজের design টাও কেমন লাগছে সেটাও কমেন্টে জানিও। তো আজকে আসি, টাটা। পরবর্তীকালে আরও নতুন ভিডিও নিয়ে আসবো।